নমস্কার। আজকে আমরা একটা টপিকটা নিয়ে আলোচনা করব যে মানুষ যদি বা মানুষ যখন আমাদের সাথে দুর্ব্যবহার যখন করে তখন আমাদের কি করা উচিত বা কি করব আমরা। দেখুন, মানুষের মধ্যে না তিনটে গুণ থাকে, সত, রজ, তম। এবং যে মানুষ যে গুণে অবস্থান করছে বা যে তলে অবস্থান করছে সে আপনাকে না সেইভাবেই ট্রিট করবে। কেউ যদি তমগুণী হয় সে আপনাকে গালাগাল দিয়ে কথা বলবে, কেউ রজগুণী হলে সে আপনাকে অহংকার দেখাবে, সে আপনাকে অহংকার দেখাবে। তমগুণী হলে সে আপনাকে জোর জবরদস্তি আপনার সাথে অনেক কিছু করতে পারে। আপনি যদি মহিলা হন, আপনার স্বামী যদি অত্যন্ত তমগুণী হয় তাহলে সে আপনার আপনার কাছে জোর জবরদস্তি করে সেক্স করতে পারে বা অন্য কিছু করতে পারে, আপনার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কিছু কাজ করতে পারে। যে শতগুণী হয় সে আপনাকে জ্ঞান দেবে, যে শতগুণী হয় সে আপনাকে জ্ঞান দেবে, সে আপনাকে স্পিরিচুয়াল উইজডম দেবে। তার সে যখন আপনার সামনে আসবে শতগুণী মানুষ, আপনি বুঝতে পারবেন যে এই মানুষটা যে কথাগুলো বলছে সেগুলো কথা নয়, সেগুলো অমৃতর মতো লাগছে। শতগুণী মানুষের মধ্যে সেই ক্ষমতা আছে যে আপনাকে বোঝাতে পারবে যে এই জীবনের আসল উদ্দেশ্য কি। শতগুণী মানুষ আপনার হৃদয় পর্যন্ত আপনাকে ছুঁয়ে যাবে। আর তমগুণী আর রজগুণী এরা তো মার্কেটে সত্যি অ্যাভেলেবেল প্রচুর। সত্যি বলছি, আপনি বাজারে যেরকম বেরোলে আপনি আলু দেখতে পাবেন, কিছু দেখতে পান না পান আলুটা আপনি দেখতেই পাবেন। তেমনি তমগুণী এবং রজগুণী মানুষের না পৃথিবীতে অভাব নেই, প্রচুর। শতগুণী মানুষের প্রচুর অভাব আছে, প্রচুর অভাব আছে। আপনি টিভি খুললে দেখবেন সমস্ত ভয়েস আর্টিস্টদের দেখতে পান, তারপরে ফিল্ম স্টারদের দেখতে পান, দেখতে পান তো। তো এরা সবাই না রজগুণী। তো রজগুণ হচ্ছে গিয়ে ক্রিয়েশন তৈরি করে, মানে সৃষ্টি চালায়, সৃষ্টিকে ধরে রাখে, হ্যাঁ, মানে মায়া মোহ এগুলোর মধ্যে এরা জড়িয়ে থাকে। তমগুণী আরও নিচে, তমগুণ তো উপরে আসেই না, শুধুমাত্র নিজের কথা ভাবে তমগুণী। তমগুণী শুধুমাত্র নিজের আত্মসন্তুষ্টির জন্য কাজ করে, এছাড়া আর কিছু না। রজগুণ তো তবু লোককে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করে, লোকের তবু একটু ভালো করার চেষ্টা করে। আর যে শতগুণী মানুষ, এদেরকে আপনি দেখতেই পাবেন না টিভি টিভিতে কোথাও, খুব রেয়ার। না আপনি এদের সাথে কোনোদিনও যোগাযোগ করতে পারবেন, বা থাকলেও তাদের সাথে সঙ্গ পাওয়া খুব এখনকার দিনে না খুব দুর্লভ শতগুণী মানুষের সাথে সঙ্গ পাওয়া। এরা না রেয়ার, রেয়ারেস্ট বলা ভালো। এরা আপনার, এরা হচ্ছে একমাত্র গুণ শতগুণ যে আপনার আত্মার উন্নতি করতে পারে। বাকি গুণগুলো আপনার তমগুণকে, আপনার মানে শরীরের মধ্যে যে লালসা আছে সেগুলোকে তৃপ্তি দেয়। রজগুণ আর তমগুণ আপনার শরীরের লালসাকে তৃপ্ত করে, আর শতগুণ আপনার মনের বিকাশ করে, আপনার আত্মাকে টেনে ওপরে তুলতে পারে। এই বাকি যে দুই গুণ আছে, এই তিন গুণেরই আমি কথা বলছি। তিন গুণ কিন্তু নিয়ে আমি অলরেডি একটা অডিও করেছি, যারা শোনেনি তারা কিন্তু শুনতে পারে। আজকে অডিওটার জন্য এটা সত্যি খুব কাজের। তো একটা মানুষ যেভাবে আপনাকে ব্যবহার করছে সেটা তার গুণের উপর বেস করেই কিন্তু ব্যবহার করছে। আপনাকে যদি কেউ গালাগালি দিয়ে কথা বলে, ভাববেন সে তমগুণেই লোক, তাই সেভাবে কথা বলছে। তো আপনার সঙ্গে যখন এরকম যখন দুর্ব্যবহার হবে তখন আপনি কি করবেন? আপনাকে সবসময় মনে রাখতে হবে, কোনো কিছুতে না ভয় পেলে চলবে না। এক, এক নম্বর কথা হচ্ছে, মানুষকে না প্রশ্ন করুন। প্রশ্ন করলে মানুষ খুব ভয় পায়। লজিক্যাল হতে হবে, আপনার প্রশ্নের মধ্যে পাওয়ার হতে হবে, স্পিরিচুয়াল পাওয়ার থাকতে হবে, স্পিরিচুয়াল পাওয়ার থাকতে হবে। আপনি যদি কোনো তমগুণী এবং রজগুণীকে যদি প্রশ্ন করেন না, ওরা আটকে যাবে, ওরা দিতে পারবে না। প্রশ্ন করুন। যদি কেউ আপনাকে গালাগাল দেয়, তাকে জিজ্ঞাসা করুন যে এই যে তুমি গালাগালিটা দিচ্ছ আমাকে, কারণ দেখুন আপনাকে তো নিজেকে রক্ষা করতে হবে, একটা কথা, এই সমাজের থেকে কি করে রক্ষা করবেন? তখন আপনি তাকে জিজ্ঞাসা করুন, এই যে আপনি গালাগালিটা দিচ্ছে দিচ্ছ, এটা তুমি কোন স্কুল থেকে পড়ে এসেছো, মানে কোথা থেকে শিখেছো, আগে এটা জিজ্ঞাসা করুন। সে দেখবেন খুব রেগে যাবে, সে আপনাকে উত্তর দিতে পারবে না। কারণ কেউ চাইলেও সে তার বলতে পারবে না যে আমি আমার বাবা মার কাছ থেকে শিখে এসেছি, এ কথাটা কেউ বলতে পারবে না। কিন্তু আপনি হাসি মুখে কিন্তু ডিল করতে পারবেন। শতগুণী মানুষের শতগুণ শুরু হয় বিশুদ্ধ চক্র থেকে। এই টাইপের ব্যক্তির সাথে কথা বলে পারা কিন্তু অত সহজ নয়। আপনি তাকে হয়তো জোর জবরদস্তি গালাগালি দিয়ে মানে থাবড়িয়ে ডমিনেট করবার চেষ্টা করতে পারেন, কিন্তু যখনই আপনি শত গুণের মধ্যে প্রবেশ করবেন না, আপনার মধ্যে একটা অকাল্ট কম্পিটেন্ট ব্যাপারটা চলে আসবে। আপনাকে হারাতে পারে যে মানে এরকম না রেয়ার, যে বিশুদ্ধ চক্রে থাকে সেই ব্যক্তির বাচিকতাটাই খুব ভালো। That person is very good orator, খুব ভালো বলতে পারে।
তো এই টাইপের ব্যক্তি আপনাকে যদি কোনো প্রশ্ন করে আপনি কাউন্টার করতে পারবেন না। যদি সামনে থেকে, আপনারা দূর থেকে অনেকেই অনেক কথা হয়তো বলে, কিন্তু আপনারা যদি কোনোদিনও এরকম ব্যক্তির কাছে যান যার বিশুদ্ধ চক্র অ্যাক্টিভ আছে সত্যিকারের, কাউন্টার করতে পারবেন না। তার কাছে সব প্রশ্নের উত্তর আছে, তার কাছে সমস্ত ডিভাইস রয়েছে। এই যে আপনারা বলছেন না যে আমার ধ্যান করতে গিয়ে ওটা হচ্ছে ওটা, সব জানে এই ব্যক্তি, ঈশ্বরকে সব শিখিয়েছে, তারপরেও এই ব্যক্তি সারেন্ডার করে থাকে। ব্যক্তি বলে আমার কিছু দরকার নেই। এই যে অবস্থা, এই ব্যক্তির কাছে এক মহামূল্যবান জিনিস সেটা সেইটা হচ্ছে কি, ব্যক্তি হচ্ছে অকাল্ট কম্পিটেন্ট। আমি বারবার বলি কথাটা, এই ব্যক্তির মধ্যে না সিদ্ধি আছে। এই এই ব্যক্তি নিজের শরীরের এনার্জিকে ব্যালেন্স করতে পারে। ওই যারা দেখবেন খুব জলন্ধর বন্ধে যারা খুব মাস্টারি থাকে, এই চক্রে ছাড়া হয় না। প্লাস আমাদের সেক্সুয়াল এনার্জিকেও ওজাসে রূপান্তরিত করতে কিন্তু বিশুদ্ধ চক্রের জুড়ি মেলা ভার। যে ব্যক্তি অত্যন্ত কামপ্রবণ, সে যদি কোনোভাবে বিশুদ্ধকে বিশুদ্ধকে যদি বিশুদ্ধ কথাটা হচ্ছে যে শুদ্ধিকরণ যদি কোনো সময় করতে পারে, সে কিন্তু ট্রান্সমিউটেশন অফ সেক্সুয়াল এনার্জি, কোনোদিন হয়তো শুনেছেন এই টার্মসটা, ইজি করতে পারে ও। ওই জন্য আমি বললাম অকাল্ট কম্পিটেন্ট। এই ব্যক্তির কাছে সব তন্ত্র বলুন, এই সমস্ত যা বলুন, কুণ্ডলিনী, ওর কাছে অ্যাকচুয়ালি এই ব্যক্তিকে আমি দেখেছি, that person is beyond of thought, কোনো চিন্তা ভাবনার বাইরে একদম। মানে ওর কাছে যদি কোনো সমস্যা নিয়ে আপনি যান, আপনি খালি হাতে ফিরবেন না। এর কাছে সেই জিনিস রয়েছে, প্রকৃতির গোপন রহস্য রয়েছে, কোডিংস রয়েছে এর মধ্যে। তো আপনি যদি নিজেই নিজেকে ঠিক করে ঈশ্বরের সাহায্য নিয়ে আপনার বিশুদ্ধ চক্রকে অ্যাক্টিভেট করেন, আপনাকে কিন্তু গালিগালাজ করতে হবে না, এটুকু আপনাকে বলতে পারি আমি। আমরা কিন্তু আমি কিন্তু ঠিক করে ফেল ফেলিনি বিশুদ্ধ চক্রকে, আমরা সবাই প্রসেসে রয়েছি, আমরা সব প্রসেসে রয়েছি, আমরা স্টুডেন্ট। তবে আমি এই টাইপের লোককে দেখেছি, এই টাইপের লোককে আমি দেখেছি, আপনি কাটতে পারবেন না, কোনো কথা আপনি কাটতে পারবেন না এদেরকে। এক নম্বর কথা যে কথা কম বলে, কিন্তু যখন বলবে না তখন সবাই কিন্তু শুনবে, তখন সবাইকে চুপ করিয়ে দেবে এই ব্যক্তি। এত পাওয়ার থাকে ওনার ভয়েসে।
এখানে কিন্তু ভয়েস বলতে গেলে ভালো গলা এটা নয়, কিন্তু মানে উনি যা বলবে আপনার হৃদয় চক্রকে আঘাত করতে পারে, আপনার হৃদয় চক্রকে কেটে ফেলতে পারে। কারণ হৃদয় চক্রের ওপরে অবস্থিত তো বিশুদ্ধ চক্র, বিশুদ্ধ চক্র ইজি অ্যাক্সেস করতে পারে হৃদয় চক্রকে। শুধু বিশুদ্ধ চক্র হৃদয় চক্রকে না, বিশুদ্ধ চক্র আপনার মূলাধারকে ইজি অ্যাক্সেস করতে পারে। বিশুদ্ধ চক্র হচ্ছে কি বাপ, এই যতগুলো চক্র আছে তাদের বাপ হচ্ছে বিশুদ্ধ চক্র। নিচের যতগুলো সেন্টার্স আছে এদের মালিক বিশুদ্ধ চক্র। বিশুদ্ধ চক্র হচ্ছে, বিশুদ্ধ চক্র শুদ্ধিকরণ না হলে পরে কোনো চক্রের শুদ্ধিকরণ হয় না। তারা ওই জন্য বলেন না, বাবু ভালো ব্যবহার শেখো, ভালো ভালো ভালোভাবে কথা বলো, কম কথা বলতে হয়। এগুলো আমাদের ছোটবেলা আমাদের মা বাবার শিখিয়ে থাকে। ভালো চিন্তা করো, লোকের সম্পর্কে খারাপ বলতে নেই, বলতে নেই, বলতে নেই, গালিগালাজ দিতে নেই, মিথ্যে বলতে নেই। কেন শেখাতো এই কথাগুলো? এগুলো বুঝতে পারে না বলে কিছু মানুষ তারা দুর্ব্যবহার করছে আপনার সাথে। আপনি আপনার বিশুদ্ধ চক্রটা অ্যাক্টিভেট খালি করুন না, দেখুন এদের কি অবস্থা হয়। যারা আপনাকে গালিগালাজ করছে না, কিছু মনে করবেন না, এটা আমার বলতে খারাপ লাগছে, কিন্তু আমি চোখে দেখেছি তো। আপনার একটা খালি আপনি কোনোদিনও বলে দিন যে যা তুই যা গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মরবি, জাস্ট এই একটা কথা হবেই হবে। এই ব্যক্তিরা বলে না, কিন্তু যখন তাদের ধৈর্যের সীমা অতিক্রম করে, সারদা মার সাথে তার লোক বাড়ির লোকেরা কি করেছিল, কিন্তু যখন সে একটা কথা বলেছিল না, যে কথাটা বলেছিল সেটা ব্রহ্ম সাপের সমান। লোকে বলে তো কিছু হয় না, কিছু হয় না। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি কোনো বিশুদ্ধ মানুষ, বিশুদ্ধ চক্র পুরোপুরি হয়ে জাগ্রত, আমাদেরকে ছেড়ে দিন, আমরা তো জাস্ট প্রসেসিংয়ে আছি। যার পুরোপুরি জাগ্রত আছে এরকম কোনো ব্যক্তিকে আপনি রাগিয়ে দেখুন এবং তার মুখ থেকে কোনো একটা কথা আপনি গ্রহণ করুন, অভিশাপ গ্রহণ করুন, দেখুন আপনার কি হয়। আপনি যত বড়ই হনু হন না কেন, আপনি পুরো ডিস্ট্রয় হয়ে যাবেন। কারণ কি জানেন, একটা কথা বলি শুনুন, যেসব ব্যক্তির বিশুদ্ধ চক্র অন আছে না, অন আছে, আমাদের গলার এখানে একটা কূপ আছে, একটা ছোট কূপ আছে, সেই কূপটাকে ভেতরে ঢোকানো যায়, আবার বাইরে বার করানো যায়, মানে ছাড়া যায় আবার ঢোকানো যায়। বুঝতে পেরেছেন? এইটা ব্রহ্মচর্য যারা প্র্যাকটিস করে তারা খুব জানে। এই চক্রের এনার্জি এখানে ওরা ভ্যাকিউম তৈরি করে। ওরা কি করে, যত প্রাণবায়ু আছে সব টেনে নিয়ে ওখানে ভ্যাকিউম তৈরি করে দেয়। ফলে কি হচ্ছে, অতিরিক্ত প্রাণবায়ুকে ওখানে ও হোল্ড করে রাখছে, দম কিন্তু বন্ধ হয়ে গেছে, ওর কিন্তু নিঃশ্বাস পড়ছে না এ ব্যক্তির।
এই যে প্র্যাকটিস, ওই দম বন্ধ করে যদি ওই যে ভেতরে যে প্রাণ এনার্জি তৈরি হচ্ছে, সঞ্চিত হচ্ছে, তখন না প্রাণ এনার্জি সঞ্চার হচ্ছে, প্রাণ এনার্জি থাকতে পারছে না। কারণ প্রাণকে তুমি যদি আটকে দাও শরীরের মধ্যে, তোমার শরীর দেখবে পুরো কাঁপবে। দেখবে অনেকে ধ্যানের সময় শরীর পুরো শেক হয়, অনেক কারণে হতে পারে। কিন্তু এক হচ্ছে আসন, আসন সিদ্ধি যদি তার না থাকে, সেটা এক কারণে হতে পারে। দ্বিতীয় কথা, শরীরের মধ্যে যে প্রাণকে হোল্ড করে রেখেছে, বডি যদি নিতে না পারে তাও কিন্তু শরীর কিন্তু হেলবে ডুলবে, নড়াচড়া করবে, তখন কুণ্ডলিনী যখন যে জাগার সময়। তো এই ব্যক্তির যেহেতু মাস্টারি রয়েছে, কি বললাম, এই ব্যক্তির যেহেতু মাস্টারি রয়েছে এর গলাতে, এই কূপ, গলার মধ্যে একটা কূপ আছে যেখান থেকে জলন্ধর বন্ধ লাগে, ও কি করবে অটোমেটিক, ধরো খুব জোর রেগে গেলে ওর কি হবে, ওর বিশুদ্ধ চক্র অটোমেটিক লেগে যাবে, অটোমেটিক লক লাগবে ওর জলন্ধর বন্ধ, সমস্ত প্রাণ এনার্জি ওখানে গিয়ে সঞ্চিত হবে। এবং তোমাকে যদি সে ওই সঞ্চিত হচ্ছে হচ্ছে যে হোল্ড করে রেখেছে প্রাণবায়ুকে, ওই প্রাণবায়ু হোল্ড করে যদি তোমাকে কোনো অভিশাপ দেয় বা তোমাকে কোনো কথা বলে এবং তারপরে প্রাণবায়ু যদি ছেড়ে দেয়, অটোমেটিক ছেড়ে দিল, বললো, হোল্ড করলো, মানে কুম্ভক লাগলো, গলাতে কুম্ভক লাগলো, জলন্ধর বন্ধ লাগলো, প্রাণ এনার্জি সঞ্চিত হলো কিছুক্ষণ, তোমাকে বলে দিল, তখনও কিন্তু হলো না, ও তোমাকে ওইসব দিয়ে দিয়েছে অলরেডি। এবার প্রাণ এনার্জিকে এবারও তো রিলিজ করবে, এবার যেই মুহূর্তে রিলিজ করলো তুমি শেষ। কিন্তু কেন শেষ? দেখো, যার ক্ষমতা বেশি সেই জিতবে, এটা আমরা জানি, তাই তো? তো যার প্রাণ এনার্জি বেশি তোমার থেকে, ও কি করছে, ও তো বাইরে থেকে বেশি, তোমার থেকে বেশি, যেহেতু ও হোল্ড করে রয়েছে, ও কুম্ভক করছে গলাতে, ওর বিশুদ্ধ যেহেতু মাস্টারি রয়েছে, প্রথমেই বললাম ওর মাস্টারি রয়েছে, তো যখনই প্রাণ এনার্জিকে হোল্ড করেছে, ও কি করছে, বাতাস থেকে আরো এক্সট্রা প্রাণ এনার্জি কিন্তু সংগ্রহ করছে তোমার থেকে বেশি, সামনে থাকা মানুষটার থেকে বেশি। কারণ যারা গালিগালাজ করছে তাদের মধ্যে প্রাণ এনার্জি কিন্তু খুব কম থাকে, যারা সেক্স করছে প্রাণ এনার্জি কিন্তু খুব কম থাকে, খুব মাথায় রাখবেন জিনিসগুলো। তো ও তো করছে না, ওর কাছে কৌশল আছে। তো এইবার কি হচ্ছে, এবার ও যখন তোমার থেকে বেশি প্রাণ এনার্জি, তোমার কম প্রাণ, তোমার প্রাণ এনার্জি উইক, ও তোমাকে যেই মুহূর্তে হিট করে তুমি ভেঙে বেরিয়ে যাবে, তোমার অ্যাক্সিডেন্ট হবেই। বহুবার আমি দেখেছি, বহুবার, একবার দুবার না, প্রায় আট দশ বার দেখেছি, বহু লোককে দেখেছি আমি, সে ব্যক্তিকে আমি চিনি, সে ব্যক্তি ভুলেও কোনো কথা বলে না, আমি গেলে টিপটি টিপটি করে হাসে, মিটিমিটি করে হেসে ঘরে চলে যায়। তো খুব মজার মানুষ, খুব ভালো মানুষ, সরল মানুষ। যত সরল হবেন না জিতে যাবেন। মহাদেবকে দেখে মনে হয় ভোলা, টনটনে জ্ঞান আছে, বাইরে থেকে ভক্তিবাদী মনে হয়, কিন্তু ভেতর থেকে একদম টনটনা জ্ঞান থাকে, কৌশল আছে এদের কাছে, টেকনিক্স আছে।
তুমি গেলে শেখাবে? তোমার কলা শেখাবে। কেন শেখাবে না? কারণ নিজেকে গুরু মনে করে না। কি বললাম? নিজেকে গুরু মনে করে না, এখনো স্টুডেন্টই মনে করে নিজেকে। বলে আমি নিজেই শিখছি, আমি লোককে কি শেখাবো? আমি বহুবার বলেছি তাকে, শেখাও না। বলে আমি নিজেই শিখছি, তোকে কি শেখাবো? কি বলবেন? একটা ছোট্ট একটা কুঠির ঘরে থাকে, কিচ্ছু নেই, এই ও সে সবাই যে খাবার দাবার দিয়ে যায়, পয়সা কুড়ি দিয়ে যায়, দিব্যি চলে যায়, কিচ্ছু করে না। এই হচ্ছে বিশুদ্ধ চক্র, কিচ্ছু করতে হয় না, সব চলে আসে, চাই না প্রকৃতির থেকে কিছু। ও একটা বিয়ে বাড়িতে গেছিল, তো নর্মাল সময় বাড়িতে দেখেছি নর্মাল একটা জামা প্যান্ট পরে থাকে, কিছু অত হেলদোল নেই না, চুল চুল ঠিক করে কিছু হয় না, যেরকম আছে এরকম টাইপের থাকে। বিয়ে বাড়িতে গেছে একদিন, একটু ভালো জামা কাপড় পরে এসেছে, তো আমি বললাম যে আপনাকে আজকে ভালো লাগছে, কি পরে টরে এসেছেন? বলছে না এটা তো আমার বার করে দিয়েছে, যেটা ছিল সামনে সেটাই পরে চলে এসেছি, তোমরা সবাই বলছো ভালো লাগছে, তো ভালো লাগছে। তো আপনি যদি এই বিশুদ্ধ চক্রতে যান, ওই যে দুর্ব্যবহার যারা করছে এমনিই ধ্বংস হয়ে যাবে। আমি চাই না এই সমস্ত কেউ অ্যাপ্লাই করতে যাক, খুব বিরাট মাপের তন্ত্র, আপনি জানেন না, মনে হচ্ছে কিচ্ছু না, বিরাট মাপের জিনিস এগুলো। তো যারা দুর্ব্যবহার করছে করতে দিন। আর কথা হচ্ছে গিয়ে দুর্ব্যবহার যারা করছে এগুলো করে তারা আমাদের প্রারব্ধকে কাটছে, বুঝেছেন? মানে এই যে আমি একটা অডিও করেছিলাম যে কিছু মানুষ আমাদের জীবনে কেন আসে, তো এই মানুষগুলোকে দেওয়া হয়েছে না, আমরা জীবনে যে খারাপ কর্মগুলো করে এসেছিলাম কোনো একটা জন্মের পর জন্ম, তো সেগুলোকে দেখুন কাটতে তো হবে, ঠিক আছে? সো কাটার জন্য এরা হচ্ছে গিয়ে মাধ্যম, এরা আপনাকে হেল্প করছে, এরা আপনার আপনাকে আমাকে সাহায্য করছে। তো দয়া করুন এদেরকে। আর নিজেকে যদি নিজের শরীরের প্রতি যদি আঁচ আসে, তাহলে আমি বলবো আপনিও সেটার প্রতিবাদ করুন। তারা যদি জোর ফলায়, আপনি যদি কিছু না করতে পারেন তাহলে আপনিও জোর ফলান। কারণ দেখুন শরীরে যখন কোনো আঁচ আসে না, সেটাকে রক্ষা করাও কিন্তু আপনার কাজ। শরীর রক্ষা করা কিন্তু খুব বড় কাজ, কারণ শরীরটাকে আমাদের দেওয়া হয়েছে জাস্ট এভাবে ইউজ করবার জন্য নয়, এটার একটা ভালো ব্যবহার করবার জন্য দেওয়া হয়েছে। তো ভালো ব্যবহার করুন। আর যদি কেউ আপনাকে শারীরিকভাবে নির্যাতন করবার চেষ্টা করে, অনেকেই আছে, তো আমি বলবো আপনিও তাহলে সেটা করুন। কুরুক্ষেত্রের যুদ্ধ কিন্তু কৃষ্ণ এমনি এমনি করেনি, তাহলে কৃষ্ণ বলতে পারতো না আমি আর কিছু করবো না, ঝগড়া, মারপিট, মারপিটের কোনো দরকার, এটা কুরুক্ষেত্রের যুদ্ধ কি হলো, মারপিটই তো ওটা। তো আপনাকেও করতে হবে সেটা ধর্ম রক্ষার জন্য, আপনার শরীরকে টিকিয়ে রাখার জন্য কিন্তু এটা ধর্ম। ধর্ম শুধু পুজো পাঠ না, ধর্ম মানে সত্যের পথে থাকা, যা সত্য তাই ধর্ম। তো আপনার শরীরটা সত্য, এ যার এক্সিস্টেন্স আছে সেটা সত্য, চিরন্তন সত্য যতদিন আছে, তো সেটাকে টিকিয়ে রাখাটাও আপনার ধর্ম। সত্য ধর্মের জন্য যদি আপনাকে যুদ্ধ করতে হয়, দেন you must fight, তাহলে আপনার সেটা করা উচিত বলে আমার মনে হয়। আর তাতে কোনো পাপ হবে না নিজের শরীরকে রক্ষার্থে, কারণ আপনার শরীর যদি ঈশ্বর ভজন সাধন করে, তার জন্য যদি আপনাকে যুদ্ধ করতে হয়, ক্ষতি করবেন যুদ্ধ। আমরা জন্মেছি যুদ্ধ করবার জন্য। আমাদের, আমরা হয়তো হতে পারে হয়তো গত জন্মে হয়তো যুদ্ধ করিনি। এই যে ভীষ্ম কি করেছে, যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোকে সহ্য করেছে। ভীষ্মর ক্ষমতা ছিল যে তখনই ওদের কানটা মুলে দেওয়ার, কিন্তু পারেনি, করেনি। তাহলে কিন্তু আরো বড় মহাপাপ হবে যদি অন্যায়কে প্রশ্রয় দেন, আর যদি অন্যায়কে অন্যায় যদি নিজে করেন, তাহলে কিন্তু এটার কোনো ক্ষমা নেই। নিজের শরীরের সাথে হওয়া অন্যায়টাও কিন্তু এটা, যদি আপনাকে কেউ মারধর করে বা কিছু করে, যারা মহিলা আছে যদি ডোমেস্টিক ভায়োলেন্স করে, you must also give back. আপনাকেও কিন্তু তাহলে তাদেরকে সেটাই ফিরিয়ে দিতে হয় হয় বা হওয়া উচিত অ্যাটলিস্ট। তো আর আমি বলবো, যদি ধরুন টুকটাক দুর্ব্যবহার, মানে ধরুন বাইরের লোক আপনাকে কি এগুলোতে বলুক না কি আছে, বাইরের লোক অনেক কথাই বলবে, কিন্তু যতক্ষণ না আপনার শরীরে আঁচ আসছে, ঠিক আছে বলতে থাকুক না কি আছে। প্রশ্ন করুন লোককে, আমি বললাম তো বিশুদ্ধ চক্র অন করে নিজে যদি ভালো করে ঈশ্বর সাধন ভজন করুন, প্রশ্ন করতে শিখুন লোককে, কাউন্টার প্রশ্ন করুন, দেখবেন এমনিই তারা থেমে গেছে। তো আজকে এই অবধি থাক, আবার অন্যদিন অন্য কিছু বলবো। ধন্যবাদ।